এক গ্রামে বাস করত একজন গরিব চাষি হরিচরণ। তার পরিবারে ছিল তার স্ত্রী মঙ্গলা, ছেলে গোপাল আর মেয়ে রেণু। বাপ দাদার রেখে যাওয়া এক টুকরো জমিতে হরিচরণ চাষ করে কোনো মতে দিন কাটাত।
তারপর একসময় হরিচরণের জমিতে খরা দেখা দিল।
এই জমিটাই তো আমার মা, কিন্তু এখন তো মাটিও শুকিয়ে গেছে, আমি এবার পরিবারটা কিভাবে চালাবো?
ঘরে একমুঠো চালও নেই। স্ত্রী মঙ্গলা কাঁদে না, কিন্তু চোখে দুঃখ লুকানো যায় না। ছেলে গোপাল আর মেয়ে রেণুও বোঝে, বাবার মন ভার। কি গো, এবারেও কি আমাদের না খেতে পেয়ে মরতে হবে? ঘরে যে একমুঠো চালও নেই। ছেলে মেয়ে দুটোকে কি খেতে দেব বলো তো?
তুমি চিন্তা করো না মঙ্গলা, দেখি দিনুদার কাছে কিছু ধার পাওয়া যায় কি না। ফসল ঘরে তুলতে পারলে খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে দেব।
তা ওই জমিতে এবার কি চাষ করতে পারবে? বৃষ্টির যে কোনো দেখা নেই গো।
জানি না মঙ্গলা কপালে কি আছে। আমি যাই দেখি দিনুদার কাছে কোনো সাহায্য পাওয়া যায় কিনা। গত এক মাস ধরে বৃষ্টি হয় না, কিভাবে চাষ করব? ওই ছোট্ট জমিটা ছাড়া কিছুই তো করার নেই আমার।
তারপর হঠাৎই বৃষ্টি শুরু হয়ে গেল আর হরিচরণ আনন্দে বাড়ি ফিরে গেল। বাবাকে সাহায্য করতে চেয়ে গোপাল একদিন হরিচরণকে বলল,
স্কুল থেকে এসে আমি তোমার সাথে জমিতে তোমাকে সাহায্য করব বাবা। দেখবে আমাদের আর কোনো কষ্ট থাকবে না। তোদের দেখলেই মনে হয় আমি এখনো হেরে যাইনি।
এই বলে গোপাল স্কুলে চলে যায়। একদিন তাদের পাশে এসে দাঁড়ালেন স্কুলের শিক্ষক সুমনদা। তার চোখে ছিল আশা, মুখে ছিল সাহসের কথা।
হরিচরণদা, বুঝতে পারছি না কিভাবে বলবো। আমার কাছে কিছু ধানের বীজ আর জৈব সার আছে, তা আমি আপনাকে দিয়ে সাহায্য করতে চাই। আপনি না বলবেন না যেন। আপনাকে অনেক ধন্যবাদ মাস্টার মশাই, আপনি অনেক ভালো মানুষ, নয়তো আজকাল কে আমার মতো গরিব মানুষকে সাহায্য করতে আসে বলুন তো। না না দাদা, হাতজোড় করবেন না, যান আপনি এখন বাড়ি যান।
গরমে ঘাম ঝরছে, বৃষ্টিতে ভিজছে, কিন্তু হরিচরণ আর তার পরিবার দমছে না। গোপাল, রেণু, হরিচরণ সকলে পরিশ্রম করছে। বর্ষা শেষে সেই জমি যেন সোনালিতে মোড়া সোনা হয়ে উঠল।
পুরো গ্রাম এসে হরিচরণকে বলে,
কিহে হরিচরণ ভাইয়া, তোমার তো দেখি এবার অনেক ফসল হয়েছে। তা কিভাবে করলে বলো তো? পরিশ্রম করলে মাটি কখনো নিরাশ করে না। ভালোবাসা আর পরিশ্রম, এই দুটোর চেয়ে বড় কোনো সার নেই দাদা।
হরিচরণ তার জমির সব ধান হাটে বিক্রি করতে যায়। ধান বিক্রি করে হরিচরণ অনেক টাকা পায়। তারপর সে অনেক খুশি হয়ে যায়। হরিচরণের বউ এরও আর কোনো কষ্ট রইল না। আজ গোপাল স্কুলে যাচ্ছে, রেনু পড়াশোনা করছে, মঙ্গলা রান্নায় ব্যস্ত, আর হরিচরণ সেই সূর্যের দিকে তাকিয়ে হাসছে, ঠিক যেন প্রকৃতি তাকে আশীর্বাদ করছে। একজন গরিব চাষি, তার স্বপ্ন, তার পরিবার আর তার মাটির গল্প, এটা শুধু গল্প নয়, এটাই জীবনের পাঠ।